এত ভিড় কেন জানেন? আজ ফিডার ক্যানেল মাঠে ইতিহাস হচ্ছে। আজকে একটু আলাদা একটা দিন। পাম থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, গন্তব্য বাসুদেবপুর বাজার যাব বলে। রাস্তায় দাঁড়িয়ে আছি, তার কারণ রবিউলের অপেক্ষা করছি। আমরা একসাথে যাব বাসুদেবপুর বাজার। আপনারা তো জানেন যে মাঝে মাঝে আমি বাসুদেবপুর বাজার যাই এবং আমার এই পেজে ফার্স্ট টাইম মোটো ব্লগিং, আর আশা করি এরপর থেকে মোটো ব্লগিং আমার এই পেজে বেশিরভাগই আসবে। আর দেখতে পাচ্ছেন রাস্তায় চলতে চলতে বুঝে গেলাম আজ এখানে শুধু ভিড় কেন হঠাৎ এত, মানে ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। এত মানুষের ভিড়, মনে হচ্ছে মানুষের জোয়ার। আর সে দেখতে দেখতে বুঝতে পারলাম ও আসলে তো এখানে চলছে Samsherganj Cup টুর্নামেন্ট খেলা, পাকুড় ভার্সেস দেওঘর। আর এখানকার ক্রাউড, এখানকার ভিড় দেখে তো সত্যি ভাই কি বলবো আপনাদের, গ্রামের রাস্তায় মানুষের ভিড়, বাইকের শব্দ, এই সব কিছুর মাঝে যেন একটা আলাদা আনন্দ আসে। আর বাসুদেবপুর যাওয়ার আগে ফিডার ক্যানেলের এই ভিড়। বন্ধুরা আপনারা কি জানেন যে আজ পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় cricket টুর্নামেন্ট Samsherganj Cup এখানে। আর এই Samsherganj Cup শুধু একটা খেলা না, এটা আবেগ, এটা গর্ব, এটা হাজার হাজার মানুষের ভালোবাসা। আজকের ম্যাচ পাকুড় ভার্সেস দেওঘর সেমিফাইনাল। লোক ফিডার ক্যানেল মাঠে যে ভিড় না দেখলে বিশ্বাস করা যাবে না। মনটা চাইছিল একটু দাঁড়িয়ে পড়ি, কিন্তু বাইক লাগানোর সেরকম জায়গা নাই, তাই কি করবো, বাজারও করতে হবে, তাই ছুটে পড়লাম। চারিদিকে মানুষ আর মানুষ, বুড়ো যুবক ছোট বাচ্চা সবাই এসেছে খেলা দেখতে, কারণ চোখে উত্তেজনা, কারো চোখে উত্তেজনা, কারো চোখে স্বপ্ন। এই মাঠে শুধু ব্যাট বল না চলে, এখানে চলে মানুষের আশা। এই ধরনের টুর্নামেন্ট আমাদের এই শহরে ছেলেদের জন্য অনেক, মানে ছেলেদের জন্য অনেক বড় সুযোগ। এখান থেকে কেউ কেউ স্বপ্ন দেখে বড় মাঠে খেলার, আজ পাকুড় কাল দেওঘর, কিন্তু আসলে জিতেছে খেলাধুলা, জিতেছে এই এলাকার ঐক্য। বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন। আমি সিম্পল বয় alfaj, গ্রামের গল্প, মানুষের গল্প আর বাস্তব জীবনের গল্প নিয়ে আবারও আসবো।